নাইনটি নাইনের কম্বো, তাতে থাকছে ফ্রায়েড রাইস, বাসন্তী পোলাও উইথ চার পিস চিকেন, যেখানে এখনকার মার্কেটেই চিকেনের কেজি দুশো চল্লিশ টাকা। ভাবা যায়?
तो कह दो ना।
Hey hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের উদ্দেশ্য ছিল হাবড়া যাওয়ার, একটা ফ্রেন্ডের সাথে একটু দেখা করার ছিল, তো সেই উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ কতটা রোদ্দুর রাস্তায়, প্রচণ্ড গরম পড়ছে। তাই যাওয়ার পথে দেখলাম যে আখের রস বিক্রি হচ্ছে, তাই ভাবলাম যে একটু খাওয়াই যায়, তাই দুজনে দু গ্লাস নিয়ে নিলাম। গরমে সত্যি বলতে খেতে খুবই ভালো লাগছিল। এখন টাইম বলতে গেলে মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। তো আমরা আমাদের ফ্রেন্ডের বাড়ি থেকে ওই মোটামুটি এক কিলোমিটারের ডিস্টেন্সে রয়েছি। আর হ্যাঁ, জানো তো আজকে কিন্তু নববর্ষ, নববর্ষের দিনেই ভিডিওটা করা, তো সবাইকে শুভ নববর্ষ। আমার ফ্রেন্ডের সাথে মিট করা হয়ে গেছে, সেখানে গিয়ে আমি আর ভিডিও করিনি, কারণ সবারই একটা প্রাইভেসি ব্যাপার থাকে। আর এখন আমরা হাবড়া স্টেশনের দিকে যাচ্ছি। ফাইনালি আমরা হাবড়া স্টেশনে চলে এসেছি। এসেই আমরা দু গ্লাস লস্যি নিয়ে নিলাম। তো আমরা একটুখানি লস্যি খাই আর তোমরা একটু সিনেমাটিক এনজয় করো।
जिंदगानी भर दे तू फागुन के रंग सारे रंग सारे प्राण मेरे, अंधियारी कारी रातें कर दे तू पूनम की उजियारी उजियारी जान मेरे। फीकी फीकी जिंदगानी भर दे तू फागुन के रंग सारे रंग सारे प्राण मेरे, अंधियारी कारी रातें कर दे तू पूनम की उजियारी उजियारी जान मेरे, जान मेरे प्राण मेरे, आगाज कर उनवान दे अंजाम।
তো এখন হাবড়া স্টেশনে আসার একটাই উদ্দেশ্য, কারণ অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছি বা তোমরাও অনেকেই হয়তো দেখেছো এই জ্যোতিদি এবং তার বানানো কম্বো, নাইনটি নাইনের কম্বো কতটা ভাইরাল হচ্ছে। এখন বাজে ঠিক তিনটে, আর তিনটের সময় জ্যোতিদির দোকানের সামনে দেখতে পাচ্ছ কতটা ভিড় জমে গেছে। উনি অন্যদিন স্পেশালি দোকান খোলে দুটো আড়াইটে নাগাদ, কিন্তু আজকে ওনার একটু লেট হয়ে গেছে। উনি এটাই বলছিল আজকে নববর্ষ উপলক্ষে ওনার অনেকগুলো অর্ডার ছিল, তো সেটা কমপ্লিট করতে করতে ওনার অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে আর তার সাথে আমিও দাঁড়িয়ে রয়েছি লাইনে। অন্তত পনেরো মিনিট ওয়েট করতে হয়েছিল খাবার পাওয়ার জন্য। এই যে আমরা অবশেষে খাবার পেয়ে গেছি হাতে। এবার এই কম্বোটা সম্পর্কে একটু বলে দিই। কম্বো বলতে এর ভেতরে থাকবে ফ্রায়েড রাইস, সাথে চিলি চিকেন দু পিস, আর থাকছে বাসন্তী পোলাও, তার সাথে হান্ডি চিকেন। কিন্তু আজকে আমাদের কপালে হান্ডি চিকেনটা ছিল না, আমরা চিকেন কষা পেয়েছিলাম। তো যাই হোক, এবার একটু টেস্ট করে দেখার পালা। দেখতে পাচ্ছ চিকেনটা কতটা সফট হয়েছে, আর এটা কিন্তু ড্রাই চিলি চিকেন, কারণ উনি বাড়ি থেকে গ্রেভিটা আনতে পারে না, ওনার প্রবলেম হয় সেই কারণে। তো টেস্টটা দারুণই ছিল, তোমরা আমার ফেসের স্মাইল দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি এটা।
আর এবার আমি একটু বাসন্তী পোলাও আর চিকেন কষাটা ট্রাই করে নিচ্ছি। তো দুটোই কিন্তু দারুণ টেস্ট ছিল। আর এখানকার স্পেশালিটি কিন্তু বাসন্তী পোলাও আর হান্ডি চিকেন, যেটার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ওনার কাছে ছুটে আসে।
তো
আর সত্যি টেস্টটা অসাধারণ ছিল। আর এই দিদিকে দেখে সত্যি খুব ভালো লেগেছে, কারণ উনি এখনকার দিনের মেয়ে হিসাবে সত্যি খুব হার্ডওয়ার্কিং করছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক, চলো।
টেস্ট নিয়ে আর কিছু বলবো না, শুধু বলবো পারলে
পারলে একবার ট্রাই করে দেখো,
তো চলো আজকের মতো ভিডিও এখানে রাখছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কি করছো?
সাবস্ক্রাইব করো।